আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সাথে শেয়ার করব কালা ভুনা রেসিপি। এখানে আমি রাঁধুনি কালা ভুনা মশলা দিয়ে আজকে খুব সহজে তৈরি করে দেখাবো কালা ভুনা। তো এখানে আমি নিয়েছি প্রায় 2 কেজির মতো গরুর মাংস। আপনারা চাইলে খাসির মাংস নিতে পারেন। এখানে আমি দুটো মশলা থাকে, তো বড় মশলার প্যাকেটটি দিয়ে দিচ্ছি মাংসতে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। এখানে আদা ও রসুন মিক্স করে বাটা আছে। এবং আমি দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসের পরিমাণ বুঝে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাও পরিমাণ মতো দিতে হবে। এখানে যদি আমি টমেটো সসটা বেশি দিই তাহলে হয়তো মিষ্টি হয়ে যাবে তরকারিটা। এবার আমি এখানে দিয়ে দেব প্রায় 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি একটু ঝাল খাবো, এজন্য হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। যারা ঝাল পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে প্রায় 1 কাপের মতো সরিষার তেল নিয়েছি। কালা ভুনাতে সরিষার তেলই ব্যবহার করতে হয়। আমি কিছুটা রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। এবার আমি এসব মশলা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মশলা দিয়ে মাখানো শেষ হয়ে গেছে। এটাকে চাইলে আপনারা 20 মিনিট রেখে দিতে পারেন, এরপর আপনারা চুলায় দিতে পারেন। তো আমি হচ্ছে এটাকে মিডিয়াম লোতে রান্নায় দিয়ে দিলাম। এটাতে কিছুক্ষণ পর মাংস থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে আমি রান্না করব, কারণ কালা ভুনায় যদি আপনি প্রথমেই পানি ব্যবহার করেন তো সেটা ভালো টেস্ট আসবে না। দেখুন আস্তে আস্তে এখানে পানি ছেড়ে দিচ্ছে। তো মোটামুটি 20 মিনিট পর এটা ভালোভাবে মাংস থেকে পানিগুলো বের হয়ে আসলে ওই পানি দিয়ে আমার মাংসটা সিদ্ধ হবে। মাংসটা মোটামুটি পানিটা শুকিয়ে গেলে মাংসটার থেকে মশলাগুলো মাংসের গায়ে লেগে আসবে এবং একটা কালার চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর একটা কালার চলে এসেছে।
তো মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়, কারণ এখানে মশলা ব্যবহার করার কারণে যদি আমি মাঝে মাঝে নেড়ে না দিই তাহলে নিচে তলানিতে লেগে যাবে। তো এবার আমি এখানে মাংসটাতে 2 কাপ পরিমাণে গরম পানি ব্যবহার করব। যখন মাংসটা আগের পানিটা শুকিয়ে যাবে তখন আমি এই পানিটা ব্যবহার করব। এবং পরিমাণটা দেখে নিন আপনারা, যেন একদম বেশিও না হয় এবং একদম কমও না হয়, মাংসটা যেন ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য আমি দিয়ে দিচ্ছি। কারণ 20-30 মিনিট রান্না করলে আর মাংসটা সিদ্ধ হবে না। এখানে যেহেতু আমি একটু বড় বড় পিস নিয়েছি, কারণ রান্না শেষের দিকে মাংসটা ছোট হয়ে আসবে, এজন্য একটু বড় বড় করে পিস করে নিয়েছি। এবার আমি এখানে আনাম রসুন দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি ঢেকে দিব এবং মাঝে মাঝে নেড়ে দিব মাংসটাকে। দেখুন আস্তে আস্তে মাংসটাতে তেল ছেড়ে দিচ্ছে এবং ঝোলটাও শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ছোট মশলা প্যাকেট। কালাভুনায় দুটো মশলা প্যাকেট থাকে, তো বড়টা তো আমি শুরুতেই দিয়ে দিয়েছি। এখানে আমি পরে ছোট মশলার প্যাকেটটা ব্যবহার করছি। যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমরা এই মশলার প্যাকেটটা দিয়ে দিব। তো এবার আমি ভালোভাবে মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি এবং ঢেকেও দিয়েছিলাম। দেখুন প্রায় আমার পানিগুলো শুকিয়ে এসেছে এবং ঘন একটা আকার চলে এসেছে। মাংসটা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং পুরো পানিটাই শুকিয়ে এসেছে। এবার আমরা আরও কিছুক্ষণ রেখে দিব যেন মশলাটা ভাজা ভাজা হয়ে যায় এবং মাংসটাতে সুন্দর একটা কালার চলে আসে। কারণ হচ্ছে এই কালা ভুনার কালারটার জন্যই কিন্তু দেখতে সুন্দর হয় এবং খেতেও মজা হয়। তো দেখুন আমার এখানে অনেকটাই শুকিয়ে গেছে এবং তেলেরও একটা সুন্দর কালার চলে এসেছে। যেহেতু আমরা এখানে রেডিমেড মশলার প্যাকেট ব্যবহার করেছি, সেখানে আলাদা কোনো এখানে ঝামেলা হয়নি, কারণ এমনিতে মশলা দিয়ে ঘরোয়া মশলা দিয়ে তৈরি করতে গেলে ঝামেলা হয়। এবার আমি আলাদা একটি প্যানে সরিষার তেলটুকু নিয়ে নিলাম। এটা আমি এবার আলাদা মাংসটাকে বাগার দিব যেন ভালো একটা স্মেল আসে। এবার আমি তেলটা গরম হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসলে এর মধ্যে আমি হালকা একটু লবণ দিয়ে দিব এবং দিয়ে দিব শুকনো মরিচ। এখানে আমি ঝালটা যারা বাচ্চাদের জন্য রান্না করবেন তারা এগুলো স্কিপ করতে পারেন, কারণ মশলার প্যাকেটেই ঝালটা থাকে, সেটাতে হয়ে যায়। যেহেতু আমরা বড়রা খাবো এই জন্য হচ্ছে একটু ঝালটা বেশি দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব রসুন কুচি। দেখুন আমার পেঁয়াজ আর মরিচটা এখন ভালোভাবে ভেজে নিব এবং রসুন কুচিটা দিয়ে দিব। এই পেঁয়াজটা যদি আমরা ভালোভাবে ভেজে নেই, একটু লালচে কালার আসলে তখন দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা আমাদের গলে যাবে সুন্দর করে। এবার আমি এখানে কিছু আদা কুচি দিয়ে দিব। আদা কুচিটা শেষের দিকে দিব যেন ভালো একটা স্মেল পাওয়া যায়। এবার দিয়ে আমি সব কিছু ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো নরমও হয়ে এসেছে এবং কালার চলে আসছে প্রায়। আমি আর কিছুক্ষণ ভালোভাবে এটাকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি এটাকে কিছু মাংস দিয়ে দিব এটার উপরে, কারণ এমনি ভাজতে থাকলে অনেক সময় পেঁয়াজ পুড়ে যায়, এতে তরকারিটা হচ্ছে তেতো তেতো একটা ভাব চলে আসে। তো মাংসটা দিয়ে নিলে হয় কি পেঁয়াজটা নিচে লেগে যাবে না। এবার এটাকে আমি ভালোভাবে আর একটু কষিয়ে নেব এবং কালা ভুনার যে তরকারিটা তৈরি করে রেখেছিলাম সেটার উপরে আমি এই তেলটুকু, বাগারের তেলটুকু দিয়ে দিলাম। তেলটুকু দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে পুরো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আর কিছুক্ষণ আমি রেখে দিব। এর মধ্যে আমার মাংসটা নরম হয়ে সিদ্ধ হয়ে এসেছে এবং মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, অনেকে শুকনো খেতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি হালকা একটু ঝোল রাখবো। এখানে ঝোল নেই, তবুও তেলের পরিমাণটা দেখা যাচ্ছে। দেখুন, এরপর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দিব এবং মিশিয়ে নেওয়ার পর দেখুন আমার তরকারিটা রেডি হয়ে গেছে।
সুন্দর এটা ভাজা ভাজা হয়ে এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে এটার মধ্যে। ভালোভাবে আর একটু শুকনো করে নিলে হয়ে যাবে আমাদের কালা ভুনা। আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন, বাট আমি এরকমই রাখবো। দেখুন রেডি হয়ে গেল খুব সহজেই আমাদের কালা ভুনা রেসিপি। এভাবে আপনারা খুব সহজে ঘরে বসে তৈরি করে নিতে পারবেন ঘরোয়া রাঁধুনি কালা ভুনা মশলা দিয়ে রেডিমেড কালা ভুনা রেসিপি।